আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদেরকে আরেকটা ভিডিও উপহার দেওয়ার জন্য আমি এবং আমার বন্ধু যাচ্ছি গ্রামের ভাঙ্গাচোরা রাস্তা এবং এলোমেলো পথে দূর থেকে বহু দূরে একজনের সন্ধানে। আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা একটু পরেই টের পাবেন। তবে ব্যতিক্রমী ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদের এই পথ চলা। এতক্ষণে চলে আসছে আমাদের গন্তব্যে। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এখানে দেখা যাচ্ছে কিসের সরঞ্জাম, সেটা আপনারাই বুঝতে পেরেছেন। আমরা শুনেছি উনি খুব সুন্দরভাবে খেজুর গাছ কাটে এবং ওনার সন্ধানে আমরা এখানে আসছি। আর পুরো ভিডিওতে উনি আমাদের সাথে থাকবে, আমাদেরকে সাহায্য করবে কিভাবে উনি রস গাছ কাটে এবং রসের প্রক্রিয়াজাত করে, সেটার জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
তো আমরা গুটি গুটি পায়ে চলে আসছি খেজুর গাছ কিভাবে কাটে সেটা দেখার জন্য বা বিস্তারিত জানবো আজকে। এখানে হচ্ছে ওনার সরঞ্জাম। তো তুমি কি ওনার সহপাঠী নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে হচ্ছে সরঞ্জামগুলো আছে এবং উনি কাটতেছে। আমরা বাকিটা ওনার কাছে জিজ্ঞেস করি। আচ্ছা, গাছ যে এভাবে কাটছেন এটা কি শুরু থেকে এরকমই থাকে নাকি
জি?
মানে গাছটা কি এরকমই থাকে আপনার?
না না, শুরু থেকে তো এরকম থাকে না, শুরু থেকে এরকম ইয়ে থাকে, পরে এটা পরিষ্কার করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে এরকম থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কাটতেছেন যে, এখন কি রস পড়ে না? না
না না, এটা ছোট গাছ তো, রস পড়তে একটু সময় লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এগুলো যে এখন যে ছিলতেছেন, এটা ছিলার কারণ কি?
মানে এটা ভিতর থেকে আর কি রস আসবে আপনার, এই যে এগুলা থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা দেখছি উনি গাছ কাটছে সুন্দর মতোই। তো উনি বলেছে যে গাছ কিন্তু এরকম থাকে না, সর্বপ্রথম থাকে এরকম, তারপরে এখান থেকে উনি এটাকে পরিষ্কার করে, মানে বিভিন্ন প্রক্রিয়াভাবে পরিষ্কার করে তারপরে এইভাবে কেটে ফেলে। তো মানে মূলত হচ্ছে এটা শুকিয়ে যাওয়ার পরে আপনি কাটেন নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো দেখছি উনি সুন্দর মতোই কাটছে, আমরাও দেখছি। আসলে ব্যতিক্রম কিছু আপনাদেরকে দেখানোর জন্য, অনেক সবাই রস খাওয়ার জন্য ব্যস্ত থাকে, ইয়ে করার জন্য, কিন্তু আসলে রসের যে মূলত প্রক্রিয়াজাত কিভাবে করে, মানে গাছ থেকে কিভাবে রসটা পাড়ে বা কিভাবে তৈরি করে, সেটা আপনাদেরকে আমি পুরো ভিডিওতে দেখাচ্ছি। তো আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আপনি কি এটা প্রফেশন হিসাবে করেন, প্রতি বছর বছর করেন নাকি এমনিতে শখের বশতে করেন?
এই এমনিতেই শখের বসে।
আচ্ছা আচ্ছা, শখের বশতে করে। তো আপনি কার কার কাছ থেকে শিখেছেন আপনার এই যে গাছ কাটাটা?
আমার এক দাদা বড়।
আচ্ছা আচ্ছা, ওনার দাদার কাছ থেকে উনি শিখেছে। তা আমরা দেখছি সুন্দর মতো উনি পরিষ্কার করছে, আপনারাও দেখছেন, ইতিমধ্যে দেখা যাচ্ছে ভিডিওতে। আপনি যখন এটা প্রথম পরিষ্কার করেছেন, এগুলো এখান থেকে বের হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে কাটছেন, এটা কি আপনি আনন্দের সাথে নিচ্ছেন নাকি এমনিতে খুব হার্ডলি বিষয়টা এরকম কিছু কাজটা?
মানে এটা আনন্দের সাথে করতেছি, কিন্তু জিনিসটা অনেক কষ্টের।
কষ্টের ঠিক আছে, হয়তো আমি চেষ্টা করলে তো আমি পারবো না। তো আসলে এখন হয়তো নিশ্চয়ই আপনার কাছে আনন্দের সাথে কাজ করছেন আপনি।
হুম।
আপনার কাছে এটা যেহেতু আপনি পারেন, এটা তো পারদর্শী, আপনার কাছে অতটা ইজি লাগে। আমাদের হয়তো দেখতে আমাদের কাছে মানে এটা কিভাবে করে কি আসে বিষয়টা আমরা হয়তো বুঝি না অনেকেই। তো যাই হোক, আমরা দেখছি বিষয়টা খুবই ভালো লাগতেছে। গাছগুলো কি আপনার আন্ডারে থাকে?
এটা মূলত আমাদের গাছ, আমার খালার গাছ আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার রিলেটিভের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি কি নিজেদের গাছই কাটেন নাকি অন্যান্য মানুষের গাছও কাটেন?
এই নিজেদের আছে, অন্যান্য মানুষের গাছ আছে, মিলে আর কি।
ঠিক আছে। তো এখানে আপনার বেনিফিট কি? মানে আপনি
মানে রস যদি পড়ে তাহলে রস আমিও নিই, বা যার গাছ হেও নেয়, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা এমনিতে রস যখন পাড়েন, মানে রসটা আপনাদের কখন কোন সময়টা একটু ভালো রস আসে? আমাদের জানা মতো যখন শীত রস তো হয় শীতকালে, রস তো আর গরমকালে বা গ্রীষ্মে বর্ষাতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, রসের।
তো এটা ঠিক আছে, আমরা জানি যে শীতকাল ছাড়া রস আসে না। তো মানে শীতকালের মধ্যে অনেক সময় দেখা যায়, আমরা শুনেছি বা জানি যে একটু বাড়ি শীত পড়লে তখন নাকি রস ভালো পাওয়া যায়। এটার কারণটা কি একটু কাইন্ডলি যদি জানাতেন।
হ্যাঁ হ্যাঁ, শীত যত বেশি রস তত মিষ্টি, বা আপনার শীত কম বেশি মাঝে মধ্যে একটু কম পড়ে, বা যখন বেশি শীত পড়ে তখন আর কি রসটা মিষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আমরা হুম হুম। তাহলে আমরা ধরে নিব যখন ভারী শীত পড়ে, মনে করেন হচ্ছে সারাদিন অনেক সময় দেখা যায় যে শৈত্যপ্রবাহ থাকে বা কুয়াশা বেশি থাকে, তখন রসটা বেশি পড়ে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ইতিমধ্যে আমরা দেখেছি এবং ওনার নিজের মুখেই শুনেছি আমরা উনি গাছ কিভাবে কাটে এবং কি প্রফেশনাল ভাবে না নন প্রফেশনাল, সেটা আপনারা শুনেছেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে শেয়ারটা অবশ্যই দিয়ে দিবেন।